আমি গোসল করছিলাম তখন বাথরুমের বাহিরে দাঁড়িয়ে ফুটো দিয়ে তা দেখছিল আমার শাশুড়ি সারা জীবন আপনারা দেখেছেন ছেলের বউ গোসল করে আর চরিত্রহীন চরিত্রহীন শ্বশুর দাঁড়িয়ে দরজার দিয়ে তা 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 দেখে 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 কিন্তু আমার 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 বেলায় উল্টো আমি গোসল শাশুড়ি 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 ভাবছেন মোটেও না কি একটু পরে বুঝবেন আমি গোসল করতে করতে এক পর্যায়ে গায়ে সাবান দেওয়ার জন্য সাবানটা নিলাম আমি এক সপ্তাহে একবার গায়ে সাবান মাখার সুযোগ পাই যেহেতু আজ সেই দিন তাই ভালো করে সাবান মাখতে লাগলাম আর বাহির থেকে আমার শাশুড়ি চোখ বড় করে তাকিয়ে আছেন শাশুড়ি তাকিয়ে আছেন জানা সত্ত্বেও আমি গোসল করে যাচ্ছি কারণ এটা আমার কাছে স্বাভাবিক বিষয় প্রতিদিন আমি গোসল করলে শাশুড়ি বাহিরে দাঁড়িয়ে তা দেখেন কারণ একটাই আমি পানি বেশি খরচ করি কিনা গায়ে সাবান বেশি দেয় কিনা আমি যখনই সাবানটা গায়ে বেশি করে মাখছিলাম তখনই আমার শাশুড়ি বাথরুমের ফুটো দিয়ে তা দেখে দরজা বাড়ি দিতে লাগলো আমিও দ্রুত সাবান মাখতে লাগলাম এক পর্যায়ে আমার শাশুড়ি দরজা ঠেলে ভেতরে ঢুকে আমার হাত থেকে সাবানটা কেড়ে নিয়ে বললেন এত সাবান মাখতে হয় আমার ছেলেটাকে ফকির করে ছাড়বে বলে সাবানটা নিয়ে চলে গেলেন আমিও কি করব নিরুপায় হয়ে আবার গোসল করতে লাগলাম সেদিন বিকালবেলা আমার স্বামী মুগ্ধ আমার জন্য একটা শাড়ি এনেছিল সেই শাড়িটা নিয়ে ড্রয়িং রুম দিয়ে ঢোকার সময় আমার শাশুড়ি তাকে দেখে বললো এই মুগ্ধ এদিকে আয় আমার স্বামী মায়ের মুখের উপর কোনো কথা বলে না মা ডাকার সাথে সাথে এসে মায়ের সামনে গিয়ে দাঁড়ালো হাতেও কি তোমাদের বউয়ের জন্য একটা শাড়ি এনেছি শাড়ি কেন গত দিয়েছিলাম তাহলে আজ আবার শাড়ি কেন আনলি আসলে হয়েছে কি কোথাও বেড়াতে গেলে এক শাড়ি দিয়ে তো আর যাওয়া যায় না আর তাছাড়া শাড়িটি একটু পুরনো হয়ে গেছে বটে বৌমা এই বৌমা আমি তখন রান্নাঘরে রান্না করছিলাম আমার শাশুড়ি ডাকার সাথে সাথে যদি সামনে গিয়ে হাজির না হই তাহলে চোদ্দ গোষ্ঠী শ্রাদ্ধ করে আমি তাড়াতাড়ি রুমে গেলাম মা আমাকে দেখেছেন হ্যাঁ গতোইদে মুগ্ধ তোমাকে যে শাড়ি দিয়েছে ওটা কই ওয়্যারড্রপে আছে যাও এক্ষুনি নিয়ে এসো আমি শাড়িটি আনতে চলে গেলাম ওনার কথার সাথে সাথে যদি আমি না আনি তাহলে বিসাব সিন্ধুর অমর ইতিহাস সৃষ্টি করবে এদিকে মুগ্ধকে বললেন শোন মুগ্ধ বৌচোর সাথে সাথে সবকিছু দিবি না তাতে ওরা লাই পেয়ে যায় আমিও তো তোর বাবার সংসার করেছি 10টা চাইলে একটা পেয়েছি মুগ্ধ কখনো মায়ের কথার প্রতিবাদ করেনি মায়ের কথাকে সবসময় সে বেদবাক্য জ্ঞান করত এর মধ্যে শাড়িটি নিয়ে আমি হাজির হলাম আমার হাত থেকে শাড়িটি নিয়ে আমার শাশুড়ি উল্টিয়ে পাল্টিয়ে দেখতে লাগলো তারপর বলল এখনো নতুনের মতো দেখতে এর মধ্যে আর একটা শাড়ি দেওয়ার দরকার নেই কাল সকালে গিয়ে যে দোকানে কিনেছিস ওই দোকানে শাড়িটি ফেরত দিয়ে আসবি মুগ্ধ বলল আচ্ছা ঠিক আছে মা বলে মুগ্ধ যখন আমার সাথে আমাদের রুমের দিকে আসতে চেয়েছিল তখনই আমার শাশুড়ি বলল শাড়িটি আমার কাছে দিয়ে যা কাল সকালে যাওয়ার সময় আমার কাছ থেকে নিয়ে যাস না হয় আবার বউরাতে শাড়ির ভাজ ভেঙে ফেললে দোকানদার ফেরত নিবে না মুগ্ধ শাড়ির প্যাকেটটি মায়ের হাতে দিয়ে আমার সাথে চলে আসলো রুমে ঢুকে আমি মুগ্ধের দিকে তাকিয়ে আছি মুগ্ধ অসহায় কণ্ঠে বলল রাগ করো না মার বছর বাঁচবে একদিন তো উনি সংসার ছেড়ে পরপারে চলে যাবে তখন এই সংসারে তোমাকে আর বাধা দেওয়ার মতো কেউ থাকবে না আমি বললাম তাই বলে আমি ওনার ওনার মৃত্যু কামনা করছি না না কিন্তু বোঝা উচিত আর আর বর্তমান অনেক ফারাক উনি কি কিভাবে চলে দেখে এমন সময় খেয়াল করলাম কেউ যেন আমাদের দরজার সামনে এসে দাঁড়িয়েছে আমি শিওর ছিলাম এটা আমার শাশুড়ি ওনার আরিপাতার অভ্যাস আছে তাই মুগ্ধ আমাকে ইশারা করে চুপ থাকতে বলল সেদিন রাতে রান্নাঘরে আমি রান্না করছিলাম চুলায় যখন কড়াইতে তেল দিলাম তখন আমার শাশুড়ির সাথে সাথে এসে বললো হায় এই মেয়ে তো আমাকে রাস্তা ফকির বানিয়ে ছাড়বে আমি অবাক হয়ে শাশুড়ির দিকে তাকিয়ে বললাম মা কি হয়েছে আমি আবার আপনার কি ক্ষতি করলাম আমার শাশুড়ি বলল এই বাড়ি রান্না করার তেল কি তোমার বাপের বাড়ি থেকে আসে বলি সামান্য কয়েক টুকরো মাছ রান্না করতে যদি এত তেল দাও তাহলে তো মাছ শেষে আমাকে রাস্তায় বসতে হবে আমার বাপের বাড়ি নিয়ে কেউ কথা বললে আমার মাথা ঠিক থাকে না কিন্তু আমার শাশুড়ি সেটা বারম্বার করে আমার কথা হচ্ছে দোষ করলে আমি করেছি আমার বাবা মা তো কোনো দোষ করেনি তবুও কেন আমার বাবা মাকে নিয়ে কথা শুনতে হবে প্রতিবাদ করার সাহসও আমার নেই শেষ পর্যন্ত নিরুপায় হয়ে ওনার সামনে কড়াই থেকে কিছু তেল বোতলে ঢেলে রাখতে লাগলাম সেদিন রাতে আমি আর মুগ্ধ শুয়েছিলাম ততক্ষণে মুগ্ধের ঘুম চলে এসেছে কিন্তু আমার ঘুম ছিল না আমার বান্ধবী ফাইম তার স্বামীকে নিয়ে কতই না সুখে আছে প্রতি মাসে স্বামীকে নিয়ে ঘুরতে চায় আর এক বান্ধবী রোজির স্বামী তো তার কথায় উঠে বসে কিন্তু আমার কপালটা কেন এমন হলো যদিও বা আমার সংসারে কোনো ঝামেলা নেই একটা মাত্র স্বামীর বড় বোন উনিও খুব ভালো উনি ওনার মেয়ের এমন বিহেভিয়ার পছন্দ করেন না অনেক সময় মাকে উনি বোঝায় তবু আমার শাশুড়ি কারো কথা শোনে না আমার কোনো দেবর বা ভাষণ নেই মুখ ধরে এক ভাই এক বোন আমার শ্বশুর গত হয়েছেন প্রায় চার বছর আগে এই সংসারে কোনো ঝামেলা নেই কিন্তু সবচাইতে বড় ঝামেলা হচ্ছে আমার শাশুড়ি উনি সবকিছুকে ওনার মতো করে দেখেন ওনার শাশুড়ি ওনার সাথে যা যা করেছেন উনিও আমার সাথে তাই তাই করতে চান কথাগুলো ভাবতে ভাবতে আমি যখন কান্না করছিলাম তখন দেখলাম মুগ্ধ উঠে বসে আমাকে সান্তনা দিতে লাগলো এ আর নতুন কি ওর মা দিনের বেলায় আমার উপর স্টিম রোলার চালায় ও রাতে এভাবে চলছে আমার জীবন এভাবে চলতে চলতে প্রায় আট মাস পরে তখন আমি ছ মাসের অন্তঃসত্ত্বা আজ মুগ্ধ বাহির থেকে চুরি করে আমার জন্য কিছু ফলমূল এনেছে কারণ ডাক্তার বলেছে এ সময় ভালো মন্দ খেতে আমি যখন খাটের উপর বসে ফলমূলগুলো খাচ্ছিলাম তখন কোন অলক্ষণে আমার শাশুড়ি তা দেখে ফেলে তা আমি বুঝতে করতে সাথে সাথে আমার শাশুড়ি আমার রুমে এসে আমার হাত থেকে ফলমূলগুলো কেড়ে নিয়ে বলল হায় হায় এই মেয়ে তো আমাকে শেষ করে ফেলল মুগ্ধ এই মুগ্ধ মুগ্ধ তখন বাহির থেকে এসে বাথরুমে ফ্রেশ হচ্ছিল মা আর আমার চেঁচামেচি শুনে সে তাড়াতাড়ি বাথরুম থেকে বের হয়ে মায়ের সামনে আসলো মা কি হয়েছে বলি তোকে এই বুদ্ধি কে দিয়েছে চুরি করে ফলমূল এনে বউকে খাওয়াচ্ছিস মুগ্ধ আমতা আমতা করে বলল মা গত সপ্তাহে চেক আপ করার সময় ডাক্তার বলেছে ওকে কিছু ফলমূল খাওয়াতে তাই আজ অল্প করে ফলমূল এনেছি বাচ্চা পেটে নিয়ে ফলমূল খেতে হবে এটা কোন বিধান বলি আমরা কি বাচ্চার মা হইনি আমার আমাদের আমলে তো চেক কি জিনিস সেটাও জানতাম না এখন কি যুগ এসেছে রে বাপ ঘরে ডেলিভারি করা যাবে না ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। হবে। সিজার করতে সংসারে না একটা কথা মনে রাখবি গর্ভাবস্থায় যদি খাবার খায় সন্তান মোটা হবে এবং প্রসব করার সময় মা এবং বাচ্চা দুজনেই কষ্ট পাবে এই ঘরে কোন ডাক্তারের কথা চলবে না আমার কথা চলবে বলে আমার শাশুড়ি ফলমূলগুলো নিয়ে চলে গেলেন মুগ্ধ মাকে বোঝানোর জন্য মায়ের পেছন পেছন চলে গেলেন আমি মনে মনে চিন্তা করলাম আর বাড়তে দেওয়া যায় না তাই নিরুপায় হয়ে বাবাকে ফোন দেওয়ার জন্য মোবাইলটা হাতে নিলাম সকালবেলা বাবা এসে আমাকে নিয়ে যাওয়ার জন্য ড্রয়িং রুমে যখন দাঁড়ালেন ততক্ষণে আমি রেডি হয়ে একটা কাপড়ের ব্যাগ নিয়ে বাবার পাশে এসে দাঁড়ালাম লক্ষ্য করলাম আমার শাশুড়ি এবং মুগ্ধ দাঁড়িয়ে আছে আমার শাশুড়ি পড়ল বিয়াই সাহেব বলা নেই কয়নি আপনি হুট করে এসে আপনার মেয়েকে নিয়ে যাচ্ছেন ব্যাপারটা তো বুঝলাম না আমার বাবা কোনো কথা না বলে শুধু একটা কথাই বললেন বিয়াই আমার কেন জানি মনে হলো আমার মেয়েকে খাওয়াতে না পেরে আপনার ছেলের সাথে বিয়ে দিয়েছি এবং আর একটা কথা মনে হলো আমার মেয়ে এখন সন্তান সম্ভাবা তাই তার পেছনে অনেক খরচ যেটা বহন করতে গিয়ে আপনাকে হয়তো বা নামতে হতে পারে যেটা আমি না মেয়ে যেহেতু আমার আমার তাই আমি ওকে নিয়ে যাচ্ছি বাচ্চা হওয়ার পরে আর কোনো বলেই বাবা আমার হাত ধরে ঘর থেকে বের হয়ে গেলেন তখনও দেখলাম মুগ্ধ মায়ের মুখের উপর কিচ্ছু বলতে পারল না হ্যালো ভিউয়ার্স মেয়ের বাবা কি কাজটা উচিত করেছে কিংবা মায়ের মুখের উপরে কোন কথা না বলে মুগ্ধ কি ভালো করেছে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্টে লিখে জানান